TMC সন্তুষ্ট নন।
স্বয়ং ভগবানের ওপর থেকে নেমে এলে তৃণমূলকে সন্তুষ্ট করতে পারবে না। ধারাবাহিকভাবে তারা সংসদে আক্রমণ করে চলেছে নির্মলা সীতারামনকে, বিজেপিকে, দেশের প্রধানমন্ত্রীকে। পশ্চিমবঙ্গ বঞ্চিত, পশ্চিমবঙ্গ অবহেলিত, পশ্চিমবঙ্গের পাওনা টাকা দেয়া হচ্ছে না। আর পশ্চিমবঙ্গে প্রচার করছে যে সারা দেশে পার ক্যাপিটা ইনকামের থেকে পশ্চিমবঙ্গে বেশি, পশ্চিমবঙ্গের জিডিপি সারা দেশের জিডিপির থেকে বেশি, কিন্তু প্রকৃত চিত্রটা কি আজকে সেটা নির্মলা সীতারামন তুলে ধরেছেন। লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগ বিজিবিএস এ প্রতিবার ঘোষণা হয়, বাস্তব চিত্র কি সেটা এখন দেখা যাচ্ছে। 23তম স্থানে হয়ে গেছে পার ক্যাপিটা ইনকাম। এটাই এগিয়ে বাংলার সবচেয়ে বড় নিদর্শন।
তৃণমূল যেটা বলছে আজকে, কল্যাণ ব্যানার্জি বললেন আপনারা অ্যারেস্ট করুন না, টাকা কেন বন্ধ করছেন?
যখন অ্যারেস্ট হওয়ার সময় হবে তখন নিশ্চয়ই অ্যারেস্ট হবে। তদন্ত করছে তো সিবিআই কোর্টের নির্দেশে, ইডি তদন্ত করছে কোর্টের নির্দেশে এবং নজরদারিতে। তাহলে কল্যাণ ব্যানার্জির এত ব্যথা কেন? সত্যটা শুনতে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। বাজেট বক্তৃতা কিংবা ভারতবর্ষের বাজেট কি শুধুমাত্র একটা নাম্বার গেম? উনি বলছেন সংখ্যা কমেছে, এবং স্বপ্নের খিচুড়িতে কতটা ঘি মেশাতে পারবেন সেটা তাদের ব্যাপার। তবে একটা বিষয় নিশ্চিত যে ভাই গেছে, দিদি ভাইও যাবে।